বিএনপির ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন রুমিন ফারহানা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে the daily star Bangla পত্রিকায় বিএনপির ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন রুমিন ফারহানা শিরোনামে একটি প্রতিবেদন ছাপা হয়েছে। এ সম্বন্ধে আমি বিস্তারিত আলোচনা করছি, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ বুধবার দুপুরে সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে তার পক্ষে মনোনয়ন ফরম সংগ্রহ করেন সরাইল উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আলী হোসেন। মনোনয়ন ফরম সংগ্রহের পর সরাইল ও আশুগঞ্জ উপজেলা বিএনপি যুবদল ও ছাত্রদলের বর্তমান ও সাবেক কয়েকশো নেতাকর্মী সেখানে উপস্থিত ছিলেন। আলী হোসেন বলেন, রুমিন ফারহানার পক্ষে তাকে এবং আরও কয়েকজন নেতাকর্মীকে মনোনয়ন ফরম সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছিল। ফরম সংগ্রহ করা হয়েছে, পরবর্তী সিদ্ধান্ত রুমিন ফারহানাই নেবেন। সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সরাইলের ইউএনও মোহাম্মদ আবু বকর সরকার জানান, দুপুর 1:30টার দিকে রুমিন ফারহানার পক্ষে কয়েকজন নেতাকর্মী মনোনয়ন ফরম সংগ্রহ করেন। বুধবার বিকেল 3:45 পর্যন্ত এ আসনে মোট ৮ জন প্রার্থীর পক্ষে মনোনয়ন ফরম নেওয়া হয়েছে। সরাইল ও আশুগঞ্জ উপজেলা এবং বিজয়নগর উপজেলার বুধন্তি ও চান্দুরা ইউনিয়ন নিয়ে গঠিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা সহ অন্তত অর্ধ ডজন নেতা। তবে আসনটি জোটের শরিক দল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের জন্য ছেড়ে দিয়েছে বিএনপি। এ আসনে দলটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব বিএনপির সমর্থনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এদিকে মঙ্গলবার বিএনপির জোট প্রার্থী ঘোষণার প্রতিক্রিয়ায় রুমিন ফারহানা সাংবাদিকদের বলেন, বিএনপির মতো বড় দলকে জোটের বাস্তবতা বিবেচনায় নিতে হয়। জমিয়তে উলামায়ের সঙ্গে জোট হলে আসন ছেড়ে দেওয়া ছাড়া উপায় ছিল না বলে মন্তব্য করেন তিনি। স্বতন্ত্র প্রার্থী হলে দলীয় কোনো শাস্তিমূলক সিদ্ধান্ত আসতে পারে কিনা এমন প্রশ্নে রুমিন ফারহানা বলেন, ব্যবস্থা নেওয়া প্রয়োজন হলে দল তা নেবে, এতে তার কিছু বলার নেই। শুনলেন বিএনপির ছেড়ে দেওয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হচ্ছেন রুমিন ফারহানা, এ সম্বন্ধে বিস্তারিত। এরকম আপডেট ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।